শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, তো এখন আমরা কোচির জন্য একটু বাইরে বেরাবো গাড়ি কেনার জন্য। ও যাতে তাড়াতাড়ি হাঁটতে শিখে যায় সেই ধরনের গাড়িগুলোই কিনবো। তার আগে ওকে একটু রেডি করিয়ে দেবো। তো দেখো ওকে রেডি করানো হয়ে গেছে, ওর পাপাও চলে এসেছে আর ওকে কোলে নিয়ে নিয়ে কোলে নিয়ে নিয়েছে। আর দেখো ও তো মানে কি বলবো, বাইরে বেরানো মানে ওর কত খুশি, এটা প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি। তো চলো দেখতে থাকো।
এই এক সেকেন্ড ভালো।
আর এই দেখো আমরা এখন রাস্তায় চলে এসেছি আর কত সুন্দর লাইটিংগুলো দেখো।
কেন
এই সাইডে প্রচুর এইরকম বড় বড় দোকান আছে আর অনেক সুন্দর সুন্দর সব রকমেরই লাইট দেখতে পাওয়া যায়। এই দেখো আরও একটা দোকান, আর সাইডে সাইডে প্রচুর, মানে পেছন দিকে তো অনেক দোকান আছে। তো আমরা তার আগে এই দেখো সাইডে সাইডে প্রচুর দোকান, তো তার আগে আমরা একটু খেয়ে নেবো। আর খেতে খেতেই আমি একটা কথা বলছি, এখানে একটা ছোটোখাটো ছোটোখাটো বলতে এক বড় অ্যাক্সিডেন্টই হতো, অ্যাক্সিডেন্টের হাত থেকে আর কি মানে কি বলবো, বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে সে রক্ষা পেয়ে গেছে। প্রচুর গাড়ি দাঁড়িয়ে পড়েছিল আর যত সম্ভব লোকটা হচ্ছে যে মদ মানে মদ খেয়েছিল অল্প হলেও, বলতে পারবো সামনে যেয়ে দেখিনি, কাছাকাছি ছিলাম।
জিজ্ঞেস করো,
একবার ভিডিও করবো বলেও ভেবেছিলাম, কিন্তু আমার বর মানা করলো, সেই জন্য আমি আর করিনি। কারণ বললো লোক দেখে বেকার বেকার লোক দেখে ভাববে কি মজা নিচ্ছ।
ওরকম টাইপের দেখো না।
আর যাই পারে হোক না কেন রাস্তাঘাটে আমার মনে হয় দেখে শুনে হাঁটা চলাফেরা করা উচিত সব সময়। আর মানে অনেকক্ষণ পর্যন্ত গাড়ি সব দাঁড়িয়ে গেছিলো, যাই হোক বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়ে গেল।
এগুলো কত বলছে?
সব সময় মানুষের সবসময় মানুষের ধ্যান দিয়ে রাস্তায় চলা উচিত।
হুম, ভাল লাগছে।
আর কথা বলতে বলতে দেখো আমরা দোকানে চলে এসেছি। আর এই যে আমাদেরকে গাড়িটা দেখাচ্ছে, আর এখানে সব রকমেরই গাড়ি দেখতেই পাচ্ছ, বাচ্চাদের সব রকম গাড়ি আছে এই দোকানে। এখানে যারা আছো যদি কিনবে বলে ভাবো অবশ্যই এইসব দোকানগুলো, এরকম দোকানও তো প্রচুর আছে, তো চলে আসতে পারো। আর আমরা ওই গাড়িটাই নিলাম, তবে কালার আলাদা আর মোটামুটি মজবুত মজবুতই আছে, খারাপ নয়। আর গানও চলে। আর আমার বাচ্চাটা কি বলবো, এত জিনিসের জন্য নাকি জানিনি, তবে খুবই কান্না করছিল। ওকে মানে আগের দিনকেও ও যখন গাড়ির দোকানে গিয়েছিল তো প্রচুর কান্না করছিল। একবারে হয়তো সমস্ত কিছু একসঙ্গে দেখছে বলেই এত কান্না করছে।
কত জিনিস তাই না শোনা, ভয় করে।
আর ওকে আমি ঘোরানোর চেষ্টা করছি, তো
দেখো কত সুন্দর, কত সুন্দর, দেখো দেখো
এই দেখো গাড়িটা ও একটুখানি সমস্ত কিছু বাইরে নিয়ে নিচ্ছে, আর আমি আমার মেয়েকে এখন নেবো দেবো।
দেখো
ওর বাবা তো থাকলো না, সেই জন্য ওকে নিয়ে নিচ্ছে।
হুম, কত সুন্দর সুন্দর জিনিস তুমি হাতটা সবে ভয় পাচ্ছ।
তো আমাদের কিনা হয়ে গেছে, আমাদের কেনা গেছে। আমরা এখন একটু মাংস কেনার জন্য দোকানে আসলাম। এই দেখো এখন দাঁড়িয়ে পড়েছি, দিচ্ছে আমাদেরকে। আর দাঁড়িয়ে পড়ার পর এখানে আমাদের কেনাও হয়ে গেছে। আর আমরা এখন বাড়িতেও চলে এসেছি। এই দেখো এইটা নিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে দোকানে আগে। ওইটাকে মানে কি বলবো, ওটাকে দাঁড় করিয়ে এখন বস করবে বলে ওর পাপা ঠিক করছে দেখো। আর প্রথমে তো ও প্রচুরই কাঁদছিল।